আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আপনাদের একটা উনিশ শতাংশ জায়গা দেখাবো। উনিশ শতাংশ জায়গাটা থেকে যেহেতু আমরা উনিশ শতাংশ জায়গাটাতে অলরেডি যাচ্ছি, আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হলো উনিশ শতাংশ জায়গা। উনিশ শতাংশ জায়গাটা বিক্রি করা হবে। এটার থেকে আমরা দুই শতাংশ তিন শতাংশ আমরা দিতে পারবো, যেহেতু এটা আমাদের নিজেদের নামে জায়গা। এবং এটাতে রাস্তা হবে, যেহেতু পাশে বিশ ফিট রাস্তা থেকে আমরা আসছি, বিশ ফিট রাস্তা থেকে আমরা আসি। এই জায়গাটা যেহেতু হালট আছে, হালটের সাথে যেহেতু রাস্তা হবে, জায়গাটা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা পানাম সিটি হয়ে এই জায়গাটাতে যাচ্ছি, পানাম সিটি যে পানাম জাদুঘর, এই সোনারগাঁ জাদুঘরটা, সোনারগাঁ জাদুঘরটা থেকে এই জায়গাটা থেকে দশ টাকা ভাড়া লাগে, টমটম ভাড়া, বা এখান থেকে হাঁটিয়েও যাওয়া যায়। যে আমরা পানাম সিটি থেকে এই জায়গাটাতে যাচ্ছি, যে প্রেমের বাজার, প্রেমের বাজারের পরেই এটা যে সনমান্দি ঈদগার পাশে আমরা জায়গাটাতে যাচ্ছি। আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে স্কুল আছে, যেহেতু পাশে কলেজ আছে, অনেকেই অনেকে আমরা যেহেতু যাতায়াত সুবিধা এবং বাজার ঘাট এগুলা দেখি, সব কিছু মিলিয়ে এদিকে বাজারঘাট এবং স্কুল আছে, কলেজ আছে, সব কিছু মিলিয়ে সহজ অনেকটা। যেহেতু আমরা এখন প্রেমের বাজার আছি, এটা প্রেমের বাজার আমরা যদি মুরগাপাড়া থেকেও আসতে পারি এবং চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওই পাশ থেকেও আমরা এই জায়গাটাতে আসতে একদম সহজ, যেহেতু একই ভাড়া। প্রেমের বাজার হয়েও আমরা যদি চৈতি হয়েও আসি, প্রেমের বাজার বিশ টাকা ভাড়া লাগে, এবং মুরগাপাড়া হয়েও যদি আমরা আসি এই জায়গাটা থেকে বিশ টাকা ভাড়া লাগবে। আমরা জায়গাটাতে যাচ্ছি, এই যে এই কাঁচা রোডটা, রোডটার পাশেই, রোডটা থেকেই চারটা পাঁচটা প্লট পরে, এই রোডটা থেকে চারটা পাঁচটা প্লট পরে আমরা এই জায়গাটাতে অলরেডি যাচ্ছি। দেখেন আমরা এই যে এই জায়গাটা থেকে যেহেতু এই রাস্তাটার পরে এই হামসাদি ঈদগাহ, যে হামসাদি ঈদগাহতে অলরেডি এখানে ওয়াজ মাহফিল হবে, এই জন্য এখানে কাজ হচ্ছে। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে হামসাদি ঈদগাহ থেকে তি চারটা প্লট পরে হবে, তিন চারটা প্লট পরে এই জায়গাটা, যেহেতু জায়গাটা হালট আছে, হালটের কারণে এখানে রাস্তা হবে, এখানে ওয়াজ হবে, ওয়াজের জন্য এখানে প্যান্ডেল তৈরি করতেছে। দেখেন আমরা আপনাদের যে আমরা যাচ্ছি এই সোজা এখান দিয়ে হালট আছে এবং রাস্তা হবে, তাতে কোনো ভুল নাই। যেহেতু আমরা একটা জায়গা একটা জায়গা যখন আমরা নিতে যাই বা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করি, তখন মানুষও বলবে আপনারা যে এখান দিয়ে রাস্তা হবে। আর আমরা এখান থেকে যে জায়গাটাতে যাচ্ছি আমরা আপনাদের দেখাচ্ছি, এই রাস্তা থেকেও যদি আমরা অনেক টানি দেখালেও দেখাতে পারতাম, তিন চারটা প্লট পরে যেহেতু জায়গাটা, এই রাস্তাটা সোজা এই পাশ দিয়ে রাস্তা হবে, এটা একদম কনফার্ম। যেহেতু পাশে ও পাশে মহল্লা থেকে এই পাশে মহল্লা, যেহেতু এই পাশে আমরাও যে মহল্লা দিয়ে আসছি সেটাও আমরা আপনাদের দেখানো হয়েছে। যেহেতু বাজারে এই যে হামসাতি ঈদগাহ থেকে এইভাবে একদম রাস্তাটা আসবে, আমরা জায়গাটা থেকে যাচ্ছি আপনাদের দেখাচ্ছি। জায়গাটা হলো উনিশ শতাংশ জায়গা, উনিশ শতাংশ জায়গা আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু একদম স্কোয়ার একটা জায়গা। এই জায়গাটা দেখেন এই জায়গাটা বিক্রি করা হবে উনিশ শতাংশ স্কোয়ার জায়গা। আমরা আপনাদের চারিপাশে দেখাচ্ছি এবং অপর পাশে যে মহল্লা আছে মহল্লাটাও এই পাশ থেকে আমরা যেহেতু এই যে সোজা দেখা যাচ্ছে এগুলো টিন সিট বা বিভিন্ন মসজিদ ওই পাশেও আছে। এই পাশ দিয়ে সোজা রাস্তা, আর এই পাশ দিয়ে এই উনিশ শতাংশ জায়গাটা থেকে আমরা চাইলে দুই শতাংশ এক শতাংশ আমরা দিতে পারবো, যেহেতু এটা আমাদের নিজেদের জায়গা, নিজেদের আমরা রেজিস্ট্রি কথা সব কিছু মিলিয়ে এটাতে একদম ইজি। যেহেতু আমরা নিজেদের ভিতরে এই যে এটা মসজিদ দেখা যাচ্ছে, যে এটা মসজিদ, এখানে মহল্লা, আর যেহেতু আমাদের নিজেদের আয়ত্তে নিজেদের মতোই আমরা ভাঙিয়ে বিক্রি করতে পারি। আর এক শতাংশ দুই শতাংশ অনেকে আমরা চান তিন শতাংশ আমরা নিতে, কিন্তু তিন শতাংশ একটা জায়গা যেহেতু আপনি নেন তাহলে ওই জায়গাটা একটু ছোট হয়। যখন আমরা একটা জায়গা নিতে যাই কষ্ট হলো আমরা চার পাঁচ শতাংশ যখন নেব তখন আমরা এই জায়গাটাতে কিছু একটা করা সুন্দরভাবে গোছায় করতে পারি। আর আমাদের এখানে আমরা দুই শতাংশ যদি দিই তাতেও রাস্তা দিতে পারবো, যেহেতু এই রাস্তাটা এই পাশ দিয়ে সোজা হালটটা হবে এটা শিওর। আর আমরা যদি কেউ যদি আমরা এটাতে যদি কোনো সন্দেহ থাকে আমরা দশ হাজার টাকা করে যদি বেশি দেন আমরা এখনই রাস্তাটা বাঁধিয়ে দিতে পারবো। যেহেতু এতটুকু আমরা মানে আমাদের ক্যাপাসিটি থাকার কারণে আমরা নিজেদের থেকেই কথাটা জোর গলায় বলতেছি। দেখেন আমরা এই জায়গাটা দেখাচ্ছি, এটা হলো উনিশ শতাংশ জায়গা। উনিশ শতাংশ জায়গা এখানে অনেক ঢাকা থেকে আসে, অনেকে জমি জমা কিনছেন, অনেকে জমি জমা আছে অলরেডি। পাশের জমিনটাও ঢাকার এক পার্টির আমার, ওনার কাছে আমরা বিক্রি করছিলাম। আর এই জায়গাটা যেহেতু উনিশ শতাংশ দিয়ে বিক্রি করে আমরা ছোট করে বড় করে সবভাবেই বিক্রি করতে পারি। আর এটাতে আসতে ঢাকা গুলিস্তান থেকে যদি আপনারা আসেন, নবাবপুর থেকে যদি আসেন, দোয়েল গাড়িটা, স্বদেশ গাড়িটা, ওই গাড়িটা সিটিং সার্ভিস, ওটা দিয়ে আপনারা আসবেন মুরগাপাড়া। মুরগাপাড়া হয়ে আপনারা আসবেন, মুরগাপাড়া নামার পরে ওখান থেকে বিশ টাকা দিয়ে আমরা প্রেমের বাজার আসতে পারি। প্রেমের বাজার পরে হামসাদি ঈদগাহ, ঈদগার পাশেই এই জায়গাগুলো। আর আমরা একটা জায়গা যখন দেখাই চেষ্টা করি যেন যথেষ্ট পরিমাণ আপনাদের বলে বুঝাতে পারি, যেন আপনারা আসি। একটা জিনিস অনেকে অনেক কথা বলেন যে নেটের ব্যাপার, এখানে ধোকা হয় কি না, কী হয় কি না, আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আমরাও কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে ইনভেস্ট করছি। আমরা যদি একটা জায়গায় কাগজপত্র যদি খারাপ হয় আমরা ওখানে বিক্রি করতে পারবো না। তাহলে আমরা এটা তো কাগজপত্র এমন একটা জিনিস, এটা মানে কারো লুকায় রাখার কোনো সুযোগ নাই বা না দেওয়ারও কোনো সুযোগ নাই। এই যে এটা মহল্লা, এখানে বাড়িঘর আছে, এখানে আপনি দুই এক বছর পরে দেখবেন আপনার সাথে আরেকটা বাড়ি হয়ে গেছে আপনার সাথে। আমাদের দেশে যেহেতু গণবহুল দেশ, এটা হবেই স্বাভাবিক। আর রাস্তা যদি যখন হবে তখন আপনি দেখবেন অটোমেটিকলি আপনার নিজেরই মন চাইবে। আর এখান থেকে আমরা তিন শতাংশ চার শতাংশ যখন বলতেছি বিক্রি করতে পারবো, যেহেতু আমরা জানি এখানে রাস্তা হবে এবং রাস্তা দিতে পারবো, এই জন্য মূলত আমরা আমাদের দিক থেকে জোর গলায় বলতে পারি যে হবে ইনশাআল্লাহ। আর নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু একটা জায়গা যখন আমরা প্রথম অবস্থা থাকে তখন আমরা দেওয়ার পরে অনেকজনের সাথে কথা হয়, সামনে হয় পিছনে হয়। তো আপনি যদি আপনার নিজেদের মতো চয়েস করে নিতে হয় তাহলে অবশ্যই আপনি আগে নিতে হবে। যখন আপনি পরে নিতে যান যখন আপনি পরে নিতে যান তখন তো আপনার যে চয়েসটা করবেন ওটা থাকবে না। কিন্তু আমি এখান থেকে বাঙ্গি বিক্রি করতে পারবো চার পাঁচ শতাংশ যাই হোক, কিন্তু মধ্যখান দিয়ে রাস্তা দেবো। এভাবে আমরা এটা খণ্ড করে বিক্রি করা সম্ভব। যেহেতু আর আমি যে রাস্তাটার কথা বলছি, যখন রাস্তাটা আমরা কমপ্লিট করবো বা কমপ্লিট হবে তখন এক লক্ষ দশ হাজার টাকা যে এখন আমরা একটা প্রাইস, তখন এটা নর্মালি প্রাইস হবে এক লক্ষ সত্তর আশি দুই লক্ষ টাকা শতাংশ। আপনারা যখন একটা জায়গা কিনবেন তখন আপনারা নিজেরাই এখানে বলবেন যে হ্যাঁ ভাই ঠিক আছে। আর আমরা রাস্তাটা এখন করতে পারি না, এটা আমাদের একটু সমস্যা আছে। আর আমরা যে কোনো একটা রাস্তা যখন করব তখন সবাই কিন্তু এটা ভোগ করবে। তো আমরা চাচ্ছি এটা যেহেতু হালট আছে এটা হবে এবং বেশি দিন না, একটা জিনিস যখন আপনারা জায়গাটা আমরা তিন চার শতাংশ পাঁচ শতাংশ বিক্রি করব, আমরা সেই চিন্তা করিয়েই চাচ্ছি যে আশা করি ইনশাআল্লাহ আপনাদের যেই ইনভেস্ট করবেন তাতে অন্তত হান্ড্রেডে হান্ড্রেড আপনারা লাভবান হবেন, এটাতে কোনো ভুল নাই। আর আমরা কাগজপত্র আমরা যাচাই বাছাই করেই কিন্তু এই জমিটা ইনভেস্ট করছি, আর কাগজপত্র একদম ক্লিয়ার, মুসলমানের সম্পত্তি সিএস থেকেই। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।